আপনাদেরকে তো এর আগে আমি কাঁঠাল বিচি দিয়ে লোটে শুটকি ভুনা তৈরি করে দেখিয়েছি, তো আজকে দেখাবো গোটা রসুনের কোয়া দিয়ে লোটে শুটকি ভুনা। আর এই ভুনাটা খেতে এত বেশি মজার হয়, যদি আপনারা বাসায় একবার ট্রাই করে না দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। লাইফস্টাইল অফ আফরোজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা আমি হচ্ছে রান্না মানে নাস্তা করব ভাত। তো হচ্ছে এদিকে কচুরমুখী সিদ্ধ করে নিয়েছি, আর কচুরমুখিটাই আমি হচ্ছে ভর্তা করব। এর জন্য মরিচ ভেজে নিচ্ছি। তবে ভাববেন না যে এতগুলো মরিচ দিয়ে ভর্তা করব, আমি একটু বেশি করে ভেজে রাখতেছি, মানে যতটুকু লাগবে ততটুকু দেব, আর বাদ বাকি মরিচগুলো আমি সুন্দর করে রেখে দেব। ভালো করে রাখলে কিন্তু মশমশা থাকে, এটা কয়েকদিন খাওয়া যাবে। আর এদিকে আমি হচ্ছে মরিচগুলো উঠিয়ে নিয়ে অনেকগুলো পেঁয়াজ, মানে এক একটা বড় সাইজ পেঁয়াজ নিয়েছি, যেহেতু কাঁঠালে সরি কচুরমুখী বেশি না, অল্প, যেহেতু আমরা দুজন মানুষ বেশি লাগবে না। আর কচুরমুখী ভর্তা অত বেশি মেয়ে পছন্দ করে না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পেঁয়াজগুলা একটু হালকা ভেজে নেব, খুব বেশি যে মানে বেরেস্তার মতো করে ভাজবো এমন না। তো আমি এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমি তুলে নিয়েছি। আর কচুর মুখিগুলো আমি অফ ক্যামেরা হাতের সাথে ম্যাশ করে নিয়ে তো ভর্তা করা হয়ে গেছে, এদিকে হচ্ছে যে রেখে দিলাম। আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আলুও সিদ্ধ করে নিয়েছি, তো আলুটাও আমি ভর্তা করব। তো আজকের নাস্তাতে এই ভর্তাগুলো দিয়ে আমরা নাস্তা অফ ক্যামেরা শেষ করেছি। এখন হচ্ছে বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর কিছু কিছু সময় আছে যে একদম ফুল এনার্জি নিয়ে কাজ করি, আর কিছু কিছু সময় আছে যে একদমই ভালো লাগে না, মানে কোনো কোনো দিন এরকম হয়। তো আমার মতো আপনাদের কারো এরকম হয় কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো হচ্ছে কালকে একদম ফুল এনার্জি নিয়ে কাজ করেছিলাম, অনেকগুলো মানে জুতো ধুয়ে পরিষ্কার করে রোদ্রে ছাদে দিয়েছি, তারপরে জামা কাপড় কেচে এটা ওটা, তাছাড়াও বাজারে গেছি, বাজার থেকে এসে রান্নাবাড়া করেছি। কিন্তু আজকে সেরকমটা এনার্জি মনে হচ্ছে না, তো অলস অলস লাগতেছিল। সকালে নাস্তা শেষ করে আমি হচ্ছে গেছিলাম, তার আগে বলি, এই যে এখানে হচ্ছে যে লইটা শুটকি ভর্তা করার জন্য আমি অফ ক্যামেরা রসুনের কোয়াগুলো ছিলে নিয়েছি, তারপরে মরিচ ধুয়ে কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, লাল মরিচ, কাঁচামরিচ মিক্স করা আছে, মানে কাঁচামরিচ লাল হয়ে গেছে আর কি। আর পেঁয়াজও অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছি লইটা শুটকি ভুনাটা করার জন্য।
তো এদিকে আমি হচ্ছে এখনই তো একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তেল দিয়ে জিরা দিয়ে দিলাম, দিয়ে রসুনের কোয়াগুলো এখন আগে দিয়ে দেব, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেব। আর আমি অফ ক্যামেরায় কিন্তু লইটা শুটকিটা গরম পানি করে ধুয়ে নিয়েছি, সেটাও দেখাইনি। তো ইদানিং আসলে ভিডিওটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে, যাই হোক আপনারা একটু দেখবেন, ফুল ওয়াশ করবেন। আমি আপনাদের অনেক বড় বড় ভিডিও ফুল ওয়াশ করে দেখি। তো এই তো এখন আমি হচ্ছে রসুনগুলো আগে দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে তো মানে সামান্য ভাজা না, মানে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু রসুন পেঁয়াজ আর আদার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি সবগুলোই এখন হালকা করে একটু কষিয়ে নেব আর কি। তো যেটা বলতেছিলাম, আমি সকালবেলা হয়তো উঠে সকালে নাস্তা বা শেষ করে তো এক জায়গায় হচ্ছে যে এক ভাবির ফ্রিজে আমার হলো মাছ ছিল, তো ভাবলাম যে কালকে হচ্ছে যে পরীক্ষা আছে মেয়ের, এই জন্য ভাবলাম যে মাছটা নিয়ে আসি, তাহলে আজকে ভেজে রেখে দিলে সকালবেলা তো আসলে ভাবে যাওয়ার সময় হবে না, এজন্য ভেজে রেখে দিলে কালকে সকালে রান্না করে যাওয়া হবে। এ কারণে হচ্ছে আমি মাছটা নিতে গেছিলাম, আর অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ের মুখে রুচি নাই, ও ভালো মতো খেতেও পারছে না, তাই ভাবলাম যে লোটে শুটকি হচ্ছে ভুনা করি এরকমভাবে। কাঁঠাল বিচি ছিল, তো এর আগে যেহেতু কাঁঠাল বিচি দিয়ে খাওয়া হয়েছে সে কারণে আর কাঁঠাল বিচি দিলাম না। আর এইভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খান নাই তারা তারা একটু বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো রসুনের কোয়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয় এভাবে লোটে শুটকি দিয়ে ভুনা করলে। তো দেখতে পেলেন যে আমি সব রকম বাটা মশলা, মানে বাটা মশলা আমি বেশি দিই না, এখানে যেহেতু রসুন পেঁয়াজ দেওয়াই হচ্ছে সেখানে শুধু সামান্য পরিমাণে একটু আদা জিরা রসুনের পেস্ট করাই ছিল একসাথে, এই জন্য একটু দিয়ে দিয়েছি এক চামচের মতো। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে তারপরে মশলাটা কষানো হলে আমি তো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন যে এখন কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো আমি অফ ক্যামেরায় কিন্তু ধুয়ে নিয়েছিলাম।
তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছাতে হেল্প করবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন এবং আমাকে নতুন বন্ধু করে নিয়েছেন, তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের পরিবারে যাব, আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব এবং অ্যাক্টিভ বন্ধুও থাকবো ইনশাল্লাহ। এদিকে আমার হচ্ছে ভুনাটা প্রায় হয়ে আসছে, একটু পানি টানা টানাবো আর কি, মানে ঝোলটা আর একটু টানাবো, একদম মানে ঝোলটা একদম নিচে চলে যাবে, তলাতে চলে যাবে, তখন আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। তো এইভাবে কারা কারা খেয়েছেন, কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো আমার লোটে শুটকি ভুনাটা হয়ে গেছে, এদিকে আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে আপনারা দেখে বলবেন। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।